জীবনের সবচেয়ে কঠিন সময়ে পার করছি এখন আমি। জানি না আমার কি হয়েছে, গত 3 দিন যাবৎ আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ, যার কারণে আমাকে হসপিটালে অ্যাডমিট করিয়ে দেওয়া হয়েছে। লাস্ট রাতে হচ্ছে যে আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হয়, প্লাস আমার জ্বর 105-এর কাছাকাছি চলে যায়, যার কারণে আমাকে অতি দ্রুত একটি হসপিটালে শিফট করা হয়। আমি এখন ইসলামাবাদের একটি হসপিটালে আছি, যেখানে আমাকে ভর্তি করিয়ে দেওয়া হয়েছে। আর আমি গত 3 দিন যাবৎ এখানেই আছি। আমার শরীর একদমই ভালো নেই, যেটা আপনারা আমার চেহারা দেখে বুঝতেই পারছেন। একটু ডিটেলসে বলি, গত পরশু দিন রাত্রের ঘটনা। তখন আমার হঠাৎ করে রাতে জ্বর চলে আসে। একটু একটু জ্বর আমার আগে থেকেই ছিল, বাট রাত 3টের পর থেকে আমার জ্বর প্রচণ্ড বেড়ে যায়, 104 প্লাস হয়ে যায়। তখন আমি একেবারে নিঃশ্বাস নিতে পারছিলাম না, আমার মুখটা পুরো খোলা ছিল, মানে যেটাকে হা করে রাখা বলে সেরকম হয়ে গিয়েছিল। আর টোটালি আমার কথাবার্তা যেটা বলে এটা একেবারে অফ হয়ে গেছে। সো তারপরে বাড়ি থেকে তাড়াতাড়ি করে গাড়ি বের করা হয়, দেন আমাকে হসপিটালে নিয়ে আসা হয় কোনো রকম বোঝাপড়া ছাড়াই, কারণ ওই মুহূর্তে রাত 3টে বাজে, রাত এত জ্বর, ওই জ্বরের কোনো ট্রিটমেন্ট আসলে বাসায় বসে করানো সম্ভব নয়। সঙ্গে সঙ্গে আমাকে হসপিটালে নিয়ে আসার পরে তারা আমাকে অক্সিজেন দেয়, দেন কী কী প্রসেসিং করে সেগুলো আমি জানি না, কারণ ওই জ্বরের ভিতরে ওই সময় আমার কী কী হয়েছে আমার সাথে আমি কিছুই বলতে পারি না। তো তারপরে হচ্ছে 3 দিন যাবৎ এভাবেই আমার ট্রিটমেন্ট চলে, একেবারে খাওয়া দাওয়া বন্ধ, আমার সব কিছু। তারা টোটালি আমাকে অক্সিজেন থেকে শুরু করে যেগুলো যেগুলো দরকার সেই ধরনের ট্রিটমেন্ট দিয়ে আমাকে সুস্থ করার চেষ্টা করেছে। আমার লাইফে কখনো এত জ্বর আমার কেউ দেখেনি। আমার জ্বরটা এমন পর্যায়ে ছিল যে আমার জ্বরটা কাঁপুনি দিয়ে দিয়ে আসতেছিল, পুরো শরীরে আমার প্রায় 3 থেকে 4টা কম্বল দিয়েও আমার এই কাঁপুনিটাকে আটকে রাখা সম্ভব হয়নি। আর এরকম অসুস্থ প্রায় আমি 2 মাস যাবৎ ছিলাম, বাট এখন রিসেন্টলি এই 7 দিন হয়েছে এই অসুস্থতা আমার ভয়াবহ আকার রূপ নিয়েছে। যে ভয়াবহ আকার রূপ নেওয়ার কারণে আমি একেবারে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু, কোনো কিছুই আমি করতে পারছি না। আর তার মধ্যে একটা কথা বলে রাখি, আমার কি অসুবিধা, এই যে বললাম এক এক সময় এক এক রোগ ধরা পড়তেছে, কখনো জ্বর হচ্ছে, কখনো বা মাথা ব্যথা করছে, কখনো বা আদার্স কোনো রোগের আমি শিকার হচ্ছি, মানে এক এক সময় এক একটা রোগের শিকার আমি হচ্ছি। তো আর এদিকে দেখতে পাচ্ছি এই যে কেবিনটা, এখানে আমি এখানেই আমাকে নিয়েছে তারা। তো ফার্স্ট টাইম অন্য রুমে ছিলাম, আজকে আমাকে এই রুমে দেওয়া হয়েছে, জানি না কেন। তো আজকেও আমার এখানে সকাল থেকে 3টা স্যালাইন আমাকে দেওয়া হয়েছে, প্লাস ইঞ্জেকশন তো এর সঙ্গে আছেই। তো এই হচ্ছে অবস্থা। আমার এতটাই ব্যথা করছিল, মানে পুরো আমার হাতটা ফুলে গিয়েছে এখানে স্যালাইন দিতে দিতে। আমার চেহারার অবস্থা তোমরা দেখলেই বুঝতে পারছো যে আমি কতটা পাতলা হয়ে গেছি আর রোগাটে হয়ে গেছি। আমাকে দেখলেই বোঝা যাচ্ছে যে আমি কতটা অসুস্থ। নিজের চেহারার দিকে নিজেই তাকাতে পারছি না যে আমার কি অবস্থা হয়ে গিয়েছে, আমি আসলে কেমন ছিলাম আর এখন কেমন হয়ে গিয়েছি। একটা মানুষের চেহারায় কতটা পরিবর্তন আসতে পারে, আসলে রোগ, যার শরীরে রোগ থাকে একমাত্র সেই বুঝতে পারে যে সেই মানুষটা কিভাবে জীবনযাপন করছে। আমাকে যারাই দেখছে তারাই বলছে তুমি কি হয়ে গিয়েছো, তুমি নিজের যত্ন করো, কি হয়ে গিয়েছো। আসলে কোনো কিছু খেতে পারছি না, এক যত্ন করতে পারছি না নিজের অসুখের কারণে। এই পরিমাণ অসুখের কারণে আমি নিজেকে কিভাবে এখন ঠিক করব আপনারাই বলুন। একটা মানুষ যখন অসুস্থ থাকে তখন সেই মানুষ নিজেকে কিভাবে কন্ট্রোল করতে পারে? আমি নিজেকে টোটালি কোনোভাবেই ঠিক করতে পারছি না। আমার ওয়েট তো লস হচ্ছে, ওয়েট লস হতে হতে মানে ওয়েট লস কেন হবে না, যদি এত অসুখের মধ্য দিয়ে একটা মানুষ বিরাজ করে তার তো ওয়েট লস হওয়াটা খুবই স্বাভাবিক ঘটনা। আমার এরকম অসুস্থতা নিয়ে আমি আজও পর্যন্ত কাউকে কোনো কিছু বলিনি। এর আগেও 4 থেকে 5 বার আমি হসপিটালে অ্যাডমিট হয়েছি। দেখুন আমার শরীরে শুধু হাড্ডি ছাড়া কিন্তু কোনো কিছু নেই। আপনারা আমার আগের ভিডিও হয়তো বা দেখেছেন আমি আগে কেমন ছিলাম আর এই মুহূর্তে রাইট now আমি কেমন হয়ে গেছি। হয়তো আমি আর কখনোই মোটা হতে পারবো না, কখনোই আমার শরীর স্বাস্থ্যটা ব্যাক আসবে না, এটা আমি ধরে নিয়েছি। কারণ একটা মানুষ যখন এতটা অসুখের মধ্য দিয়ে থাকে তখন তার মধ্যে আর কি চলে বলেন। একটার পর একটা স্যালাইন, একটার পর একটা মেডিসিন আমার শরীরে পড়তে পড়তে আমার আসলে এখন আর শরীরের মধ্যে কিচ্ছু নেই। এখানে আমার সাথে কর্তব্যরত যে নার্স ছিল, ডক্টর ছিল, তারা আমার সাথে একটু কথা বলতেছিল, তাদের সাথে আমি কথা বলছিলাম। আর যেহেতু আমি বাংলাদেশ থেকে এসেছি তো তারা আমার সাথে অনেক ধরনের কথা বলছিল। সত্যি বলতে আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ। আর এখানে আমার নিজের পরিবার বলতে কেউ নেই, আর আমার বাবা মা তো এমনিতেই নেই। তো আমি এমনিতেও একটা অনাথ মেয়ে, আমার শুরু থেকেই কেউ নেই। তো বাকি এখন শ্বশুরবাড়ির লোকজন আছে, তারা আমার প্রচণ্ড খেয়াল রাখছে। সত্যি কথা, তারা আমাকে ভীষণ ভালোবাসে। আর তারা আমাকে ভালো না বাসলে হয়তো বা আমি আজকে এখানে এসেও টিকে থাকতে পারতাম না। তারা আমার জন্য প্রচণ্ড চেষ্টা করে আমাকে ভালো রাখার জন্য। বাট সেই রাতে যখন আমি এতটাই সিক হয়ে পড়েছিলাম, তো সেদিন আমি দেখেছিলাম যে আমার হাজব্যান্ড থেকে শুরু করে আমার বাড়ির লোকজন কতটা আমাকে কেয়ার করে এই হসপিটাল অবধি নিয়ে এসছে। পরের দিন সকালে যখন আমার ঘুম ভেঙেছিল তখন আমি দেখলাম যে আমি হসপিটালে আছি। এর আগে আসলে 104 ডিগ্রি প্লাস জ্বরে আমার কোনো কিছু বলার অপেক্ষা ছিল না। তোমরা আমার চেহারা দেখে বুঝতে পারছো যে এই জ্বর আমাকে কতটা কাহিল করে দিয়েছে। আমি নিজেকে ঠিকভাবে দেখতেও পারছি না, এটা হচ্ছে আমার অবস্থা। আমি কি করব? একটা মানুষ অসুস্থ হলে তার চেহারার অবস্থা কেমন হতে পারে আপনারা অবশ্যই গেস করতে পেরেছেন। অসুখ সুস্থতা সবই কিন্তু আল্লাহ তাআলার হাতে। আল্লাহ যেটা চায় ভালোর জন্যেই সবার করে। হয়তোবা আল্লাহ আমার জন্য ভালো কিছু রেখেছে। দেখো সামনে কতগুলো ইঞ্জেকশন রেখেছে, একটার পর একটা আমাকে পুশ করে যাচ্ছে, একটার পর একটা। তার মধ্যে হচ্ছে যে আমার পেট ব্যথা প্রচণ্ড পরিমাণে হচ্ছিল। তো জানি না কেন পেট ব্যথা হচ্ছিল, পেট ব্যথা হওয়ারও কোনো রিজন আমি দেখতে পাচ্ছিলাম না। তো পেট ব্যথা হচ্ছিল, যেটাই খাচ্ছিলাম ওটাতেই পেট ব্যথা হচ্ছিল। তো তারপর হচ্ছে যে এই মেন মানে যে প্রবলেমটা ওটা হচ্ছে জ্বর। তো পাকিস্তানে আসার পর থেকে বহুবার আমাকে এভাবে হসপিটালে অ্যাডমিট হতে হয়েছে আমার শারীরিক অবস্থার কারণে। এর আগে আমার সিস্টের প্রবলেম ছিল, সেটা আমার মোটামুটি এখনও ভালো হয়নি। আপনারা অনেকেই জানেন যে আমার ব্রেস্টে দুইটা সিস্ট ছিল, একটা ছোট একটা বড়। তো সেটারও আমি ট্রিটমেন্ট নিচ্ছিলাম, সেটার ট্রিটমেন্টও চলছে, সেটা এখনও সার্জারি করা হয়নি, বাট সেটার ট্রিটমেন্ট আমার এখনও অবধি চলছে। তো নিজেকে নিয়ে আমি প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে আছি আমার শরীর স্বাস্থ্য নিয়ে। আবার দেখুন একটার পর একটা আমাকে লাগাতেই আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে আরেকটা নিয়ে এলো এখন, সেটা আবার লাগিয়ে দিল, একটার পর একটা। দেখেন নিচে একটা শেষ হয়ে গিয়েছে, আর একটা লাগিয়ে দিয়েছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন একটার পর একটা। এরপর ডক্টর হচ্ছে আমাকে ব্লাড দিতে বলেছিল, সো কালকে আসলে আমাকে ব্লাড দিতে হবে। তো আমার ব্লাডের সঙ্গে এখানে আসলে একটা আঙ্কেলের ব্লাড ম্যাচ করেছে। হসপিটালে ব্লাড ছিল, বাট হসপিটালের ব্লাডটা নিতে চাচ্ছিল না আমার পরিবার, যার কারণে আমাদের ফ্যামিলির মধ্যে আমার একটা আঙ্কেলের ব্লাডের সঙ্গে আমার ব্লাড মিলে গেছিলো। তো সেই আঙ্কেলের থেকে আমাকে ব্লাড দেওয়া হবে কালকে। তো এর আগে যে যে প্রসেসিংগুলো ছিল সেগুলো সব করছে, কারণ আমি অনেকটা কমজোর হয়ে গিয়েছি, কমজোর মানে পাতলা, অনেকটা শরীরে আমার ইয়া হয়ে গিয়েছে, যার কারণে পাতলা হয়ে গিয়েছে, যার কারণে আমাকে এখন একটু ডক্টর মেডিকেল রেস্টে রেখেছে, পাশাপাশি আমার যা যা দরকার সেভাবে আমাকে গাইড করছেন। তবে আমি কি বলবো, আমি এমন অসুস্থ ছিলাম লাস্ট 7 দিন ধরে। তো সেখানে আসলে আমার ঘরের সব কাজ আমার বরই করে, আমার ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে আমার চুলে তেল দেওয়া, আমার চুল বেঁধে দেওয়া, সব কিছু এভরিথিং, বাসা থালা বাসন ধোয়া, সব কিছু আমার বরই করে থাকে। এগুলো করেছে লাস্ট 7 দিন ধরে, সে সব কিছু করেছে। কিন্তু লাস্ট 7 দিন ধরে আমি বিছানাতে ছিলাম, কি তখন আমি অল্প অল্প অসুস্থ ছিলাম, বাট জ্বরটা আমার ছিল। কিন্তু এখন যে জ্বরটা হয়েছে এটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গিয়েছে। তো ডক্টর সাধারণত এটাকে টাইফয়েডের মতো করে ধরে থাকেন, তবে জানি না আমার কী হয়েছে, ডক্টর এখনও কিছুই বলেনি। তবে ট্রিটমেন্ট চলতেছে, আমি রিপোর্ট দেখলে বুঝতে পারবো কী হয়েছে। আমি রিপোর্টটা এখনও দেখিনি, কারণ রিপোর্ট করছে, টেস্ট করেছে, সেগুলো আমি এখন যেহেতু আমি বেডে আছি আপনারা দেখতেই পাচ্ছেন, সো আমি কোনো কিছুই এখনও দেখিনি। আমার বর দেখেছে, শ্বশুরবাড়ির লোকজন দেখেছে। তো এর মধ্যে হচ্ছে আমার শাশুড়ি মা বারবার আসা যাওয়া করছে, আমার জন্য স্যুপ বানিয়ে নেওয়া থেকে শুরু করে যা যা দরকার সব কিছু করছে। আর আমার সঙ্গে এখানে লাস্ট 3 দিন যাবৎ আমার শাশুড়ি মা প্লাস আমার দেবর, আমার বর, এরা সবাই ছিল। সবাই তিনজন প্লাস আমার সঙ্গে লোক অলওয়েজ থাকতো। আর দেখতেই পাচ্ছেন এখানে সবাই আমার সাথে আমাকে সঙ্গ দিয়েছে, আমার পরিবারের লোকজন। এরকম আসলে বাবা মা না থাকলেও তারা আমাকে অনেকটা কেয়ারে রেখেছে সবসময়। আর আমার পরিবার আমাকে ভীষণ ভালোবাসে পাকিস্তানের, সেটা আপনারা সবাই জানেন। বেসিক্যালি আমার বর আমাকে ভীষণ কেয়ার করে। আর আমার শরীরের যে খারাপ অবস্থা, এই অবস্থাতে আমি আসলে নিজেকে কথাই বলতে পারছি না। আমার চেহারাটা পুরো হলুদ হয়ে গিয়েছে, আপনারা অনেক হয়তো বা দেখেছেন। একটার পর একটা ক্যানেলা আমার শরীরে লাগতেই আছে, একটার পর একটা, একটা মানুষের শরীরে। দেখেন আমার হাতের চেহারা দেখে আপনারা বুঝতে পারছেন পুরো হাড্ডি হয়ে গেছে, হাতের মধ্যে কিছুই নেই। তো হাতের মধ্যে কিছুই নেই বলতে গেলে, টোটালি পুরো শরীরে হাড্ডি ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। এক টুকরা মাংস আমার শরীরে পাওয়া মুশকিল, যেটা ডক্টরও বলছিল যে অবস্থা খুবই ক্রিটিক্যাল হয়ে গিয়েছে আপনার, তো এরকম চলতে থাকলে খুবই সমস্যা হয়ে যাবে। আর তাছাড়া আমার খাওয়াতে একদমই এনার্জি কম। একটা মানুষের একটা ব্যাপার থাকে যে মানুষ খেতে পারে, আমি তো খেতেই পারি না। আর প্রতিটা এই সিরিজটা যখন আমাকে দিচ্ছিল আমার প্রচুর কান্না চলে আসছিল, কারণ এটা এত বেশি জ্বলছিল আমার হাতের ভিতরে, মানে সেটা বলার উপেক্ষা রাখে না, প্রচণ্ড জ্বলছিল আমার হাতের মধ্যে। এটা যখন দিচ্ছিল মানে শরীরের মধ্যে এমনভাবে ইফেক্ট করছিল কি আর বলবো।
তো ফাইনালি হচ্ছে যে আবার রাতের বেলা আমাকে সেকেন্ড টাইম আবার ক্যানেলা পরিয়ে আমাকে যা যা করা সেটা করবে। এই মুহূর্তে রাইট now কালকে আমাকে ব্লাড দিতে হবে। তো এখন আমি ভীষণ পরিমাণে ভয় পাচ্ছিলাম, এতগুলো সুই সিরিজ কখনো লাইফে দেখিনি, কিন্তু এইবার আমাকে দেখতে হচ্ছে এই অসুস্থতার কারণে। আমি আমার এই পাকিস্তানে আমার বিয়ের এই 2 বছরে আমি কখনো এত অসুস্থ হইনি যতটা এবার হলাম। এতটা সিরিজ সুইয়ের মধ্য দিয়ে আমাকে বিরাজ করতে হয়েছে। অসুস্থতা হলে মানুষের শরীর কিভাবে কি হয় সেটা তো একমাত্র যে অসুস্থ হয় সেই বুঝতে পারে। আমিও বুঝতে পারছি যে আমার আসলে কি চলছে শরীরের মধ্য দিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে অবস্থা। ডক্টর এখন এটা দিয়ে আমাকে ইয়া করে দিল, যাতে আমার রক্তটা না বেরোয়। হাত দিয়ে রক্ত বেরোচ্ছিলো, এই জন্য ডক্টর আবার তুলো দিয়ে এটাকে ইয়া করে দিল, ক্লিয়ার করে দিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমার হাতের অবস্থা। আর সারাদিন একটা মানুষ মেডিসিনের মধ্যে থাকতে থাকতে তার শরীরের মধ্যে কিছুই আর থাকে না। তো আমার পাশে হচ্ছে আমার দেবর টেবর সবাই আছে, ওদের ওয়াইফ টাইফ সবাই আছে। তো এই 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 কেবিনটাতে আমি একাই ছিলাম, আর বাকি আমার পরিবারের লোকজন ছিল, সবাই আমাকে দেখতে এসেছে। তো এখানে আছে আমার নানি শাশুড়ি, সে আমাকে দেখতে এসেছে। তো সবাই মেডিসিনগুলো ইয়া করছিল, আমার মেডিসিনগুলো সবাই ঠিকঠাক করে নিচ্ছিল। সবাই এখানে এসেছে আমার পরিবার, আপনারা দেখতেই পেলেন। তো আমার কেয়ার সবাই করছে, বাট আমি জানি না আমার কী হবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি কতটা অসুস্থ আমার চেহারা দেখে আপনারা আঁচ করতে পেরেছেন। আমি একদমই ভালো নেই। আমি আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে যেতে পারি। আমি জানি না হসপিটালে এখনও কয়দিন থাকতে হবে, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।